এটা আপনার চমক বললেও ভুল হইব, কারণ আপনার বাচ্চাদের মধ্যে যেমন 20 ইঞ্চির মধ্যে আপনি হাইড্রোলিক ব্রেক প্লাস সাসপেনশন সহকারে, আবার লগে ঝুড়িও আছে।
লগে ঝুড়িও থাকবে।
হ্যাঁ, কোম্পানি থেকে দেওয়া এটা। এটা হলো আকিজের একটা সাইকেল, 20 ইঞ্চির মধ্যে।
আচ্ছা, এক্স্যাক্টলি।
ক্লাসগুলো কিন্তু খুবই ভালো, অ্যালুমিনিয়াম ক্লাস ব্যবহার করেছে এখানে।
ওকে
আর এই হ্যান্ডেল আপনার সাসপেনশন কিন্তু অনেক ভালো। আকর্ষণীয় জিনিস এটা হলো আপনার রিমটা কিন্তু high rim plus aluminium rim পাবেন এটা।
ওকে।
আর এটার আপনার টায়ারটা কিন্তু অরিজিনাল কোম্পানি থেকে দেওয়া, বাইরের কোনো টায়ার না। এই যে কোম্পানি যে টায়ার ব্যবহার করছে অরিজিনাল সেম লাইলন টায়ার, আপনার অনেক সফট হবে এটা। তাদের জন্য সুবিধা হচ্ছে আপনি 1020 টাকা পেমেন্ট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, তারপর আপনি সাইকেল হাতে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে, মানে ডেলিভারি ম্যান আপনাকে সাইকেল নিয়ে যাবেন, তারপর টাকা দিয়ে আপনি নিয়ে যাবেন।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একটা খুব চমৎকার সাইকেল আমরা কিন্তু এই ভিডিওটা দেখাতে যাচ্ছি। ভিডিওতে যে সাইকেলটা থাকবে এই সাইকেলটা কিন্তু আসলে বাচ্চাদের জন্য কি বলবো একটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার ক্ষেত্রে বা আছড়ায় ফেলায় জ্বালায় চালানোর ক্ষেত্রে আপনার একটা বেস্ট সাইকেল হবে। বাচ্চারা এই সাইকেলটা কিন্তু নষ্ট করতে পারবে না। তো এই সাইকেলটা কিভাবে নিতে পারবেন, দামটা কত থাকবে আমাদেরকে জানানো হচ্ছে সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আজকে যে সাইকেলটা দেখাবো এই সাইকেলটা তো একেবারে চমক, বাচ্চাদের চমক সাইকেল,
এটা আপনার চমক বললেও ভুল হইব, কারণ আপনার বাচ্চাদের মধ্যে যেমন 20 ইঞ্চির মধ্যে আপনি হাইড্রোলিক ব্রেক প্লাস সাসপেনশন সহকারে, আবার লগে ঝুড়িও আছে।
লগে ঝুড়িও থাকবে।
হ্যাঁ, কোম্পানি থেকে দেওয়া এটা। এটা হলো আকিজের একটা সাইকেল, 20 ইঞ্চির মধ্যে।
আচ্ছা, এক্স্যাক্টলি।
আকিজের লেখাটার ডিজাইন কিন্তু খুবই ইউনিক থাকবে, আপনার দেখলে আপনার একটা আকর্ষণীয় একটা, মানে এটা দূর থেকে দেখলেও ভালো লাগবে।
ফিল চলে আসবে।
হ্যাঁ, প্লাস এটার আপনার উপরের ফ্রেমটা নিচে ফ্রেমটা মানে সম্পূর্ণ আলাদা থাকবে, দেখতে অনেক সুন্দর ইউনিক ডিজাইন থাকবে।
জি। ওকে।
তারপর আপনি যেমন এখানে দেখেন আকিজের আপনার অরিজিনাল এই কেরানটা ব্যবহার করা হয়েছে। আর এটা সাইজটা কিন্তু আপনার এখানে লেখা আছে 20 ইঞ্চি, একটা মডেল নাম্বার হচ্ছে এক্সপার্ট।
এক্সপোর্ট।
হ্যাঁ, এক্সপোর্ট। হ্যাঁ, এটা হলো আপনার ফুল চেন কভার পেয়ে যাবেন, হাইড্রোলিক ব্রেকের মধ্যে ফুল চেন কভার আপনার।
আচ্ছা,
ঠিক আছে। আর হেভি একটা ক্যারিয়ার ব্যবহার করা হয়েছে 20 ইঞ্চির মধ্যে, খুব আকর্ষণীয়। যেমন মনে করেন যে আমি বসি এটা, তাও কিন্তু কোনো ক্ষতি হবে না।
কোন সমস্যা?
ব্যাপারটা মানে বাচ্চাদের সবচেয়ে রাফটা ইউজ করার মতো একটা সাইকেল।
ওয়াও।
আর এটা সিট কিন্তু আপনি চ্যালেঞ্জ করে বড় করতে পারবেন, এখান থেকে অপশন দেওয়া আছে, যতটুকু লাগে আপনি করে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা চাইলে আমার মতো মানুষও চালাইতে পারবেন। তারপর আপনার এই ক্লাসগুলো কিন্তু খুবই ভালো, অ্যালুমিনিয়াম ক্লাস ব্যবহার করেছে এখানে।
ওকে
আর এই হ্যান্ডেল আপনার সাসপেনশন কিন্তু অনেক ভালো, টাকা পাম নাই জন্য আমি দেখাইতে পারছি না, তারপরে কিছুটা কাজ করে। আর যেই আকর্ষণীয় জিনিস এটা হলো আপনার রিমটা কিন্তু high rim plus aluminium rim পাবেন এটা।
ওকে।
আর এটার আপনার টায়ারটা কিন্তু অরিজিনাল কোম্পানি থেকে দেওয়া, বাইরের কোনো টায়ার না। এই যে কোম্পানি যে টায়ার ব্যবহার করছে অরিজিনাল সেম লাইলন টায়ার, আপনার অনেক সফট হবে এটা।
আচ্ছা,
এটা কোনো ঝামেলা নাই। আর সেই সাথে আপনি এই সাইকেলে কিন্তু বডি গ্যারান্টি পাবেন আপনার 10 বছরের। যদি কোথাও বডি কোথাও থেকে জ্বালায় ছড়ে যায়, ভেঙে যায়, এই সম্পূর্ণ ফ্রেমের ওটা আমরা চেঞ্জ করে দেবো, এটা আমাদের মেমোতে লেখা থাকে 10 বছর।
10 বছর।
হ্যাঁ,
ওয়াও, এই সাইকেলটা কিন্তু সত্যি এর কালার, এর কোয়ালিটি সবকিছু মিলে কিন্তু এই সাইকেলটা চমৎকার হবে, এক কথা অসাধারণ হবে এই সাইকেলটা। 20 ইঞ্চি চাকা সাইকেল, বাচ্চাদের সাইকেল, আকিজের আমাদের দেশি পণ্য, এটা কিন্তু খুবই খুবই ভালো একটা সাইকেল। এবং আকিজের সাইকেলগুলো এখন কিন্তু দর্শক অনেকেই পছন্দ করতেছে, তারা কিন্তু ফোন করে আমাদের কাছে আকিজের সাইকেলগুলোই দাবি করতে চাচ্ছে যে আকিজের কি কি মডেল আমাদের কাছে আছে, সেই অনুযায়ী তারা কিন্তু সাইকেল নিচ্ছে। তো এই সাইকেলটা আপনারা নিতে পারবেন। ভাই, এই সাইকেলটার দামটা কত থাকবে?
এই সাইকেলের দাম একেবারে সীমিত প্রাইস থাকবে। হাইড্রোলিক ব্রেক সাসপেনশন সহকারে আকিজের এই মডেলটা আপনি আমাদের কাছে পাবেন ৯৩০০ টাকা মাত্র।
মাত্র ৯৩০০ টাকা। তো ৯৩০০ টাকা এই সাইকেলটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমের লোকেশনটা ভাই একটু বলে দেন।
শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর ১ নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247-48।
এখানে আসলে আপনাকে পেয়ে যাচ্ছে, আমাদের শোরুমটাও পাবেন।
এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
আর যারা অনলাইনে নিচ্ছে,
তাদের জন্য সুবিধা হচ্ছে আপনি ১০২০ টাকা পেমেন্ট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, তারপর আপনি সাইকেল হাতে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে, মানে ডেলিভারি ম্যান আপনাকে সাইকেল নিয়ে যাবেন, তারপর টাকা দিয়ে আপনি নিয়ে যাবেন।
আচ্ছা, তো দর্শক বুঝতে পারতেছেন যে কিভাবে এই সাইকেলটা আমাদের কাছ থেকে অনলাইনে বা অফলাইনে আপনি কালেক্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বাচ্চাদের আরো অনেক সাইকেল আছে, বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল আছে, বিভিন্ন কোম্পানির সাইকেল আছে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।